খানায় কাবা ধরি এমনি দোয়া করতাম, আল্লাহ আর হজ কবুলের দরকার নাই, এটা থাকাদের কাছে। তা আল্লাহকে কি কিতে চাস তুই? আরে বারবার আনলে সারিব। বাপু তো সুয়ারি বেছে কোন রে গোপালনগর বাজারও নবীপুর কিতাব আছে, আজ দশ বছর সুয়ারি বেছে, হন কেনে চল্লিশ টাকা পাঁচচল্লিশ পঞ্চাশ যা বেছে লাভ। একদিন কাস্টমার গাই ক বেয়ারি সাহেব সুয়ারি কত হন? ষাট টিয়া কিনছে, চল্লিশ টিয়া দি অন দাম ষাট টিয়া, ক তিরিশ টিয়া দিবেন নি? ক নেন। বুড়ির কি লাভ হয়েছে না লস হয়েছে? কত? দশ টিয়া। এবার যাইতে যাইতে খুশি বুড়িকে সিকবাতি লাগাই খুলতে লই হুতে কো আব্বা দশ বছর আপনার লগে ব্যবসা বাণিজ্য করলাম নবীপুর, কোনোদিন আপনি খুশি ইচ্ছে হইলেন না, আর যদি ব্যবসা লস দিও না খুশি, বাইর তো মাছ গিরা চেঁচিয়ে বাঙ্গ বাপুতির ফিডি, আজ তো লস খেলেন তারপরও খুশি কিনলে। করে হুত কাস্টমারে কিতা কইছে হুনচুত্তি, কারণ হুনজি কত আর ওদের বেয়ারি সাপ কইছে, আয় তো কত কইছে আর মতো দেড় ডেয়ে রবিক কেড়ে দে আল্লাহ নে, আয় কনসর্মে কইতাম কবুলের লাই, আয় কো আল্লাহ আরে নিলে খুশি, তুই শুধু আরে নিও নিও, আর কবুলের দরকার নাই, আর আরে কদুর আনিও বারবার তোমার ঘরে। আল্লাহ একবার। স্বপ্নে দেখা কথা মা বাবা কিংবা আমাদের এলাকার কোনো মুরব্বীকে বলা যায় কিনা এই ব্যাপারে কিছু বলেন। স্বপ্নে দেখা কথা সবাইকে বলবেন না, আল্লাহওয়ালাদেরকে বলবেন। এক লোক স্বপ্নে দেখেছে, তাবিরটা বলি, দেখেছে তার ছেলে সাগরে সাগরের পানি সব খেয়ে ফেলছে। আসিয়ে মাসুদ বাড়ি বাহের গো বাড়ির এক লোকের কইছে, কয় আয় যাইতে আছে আর কি অলিউদ্দিন মানিক বের কাছে স্বপ্নের কথাটা বলব। ফতে দেখা হয়েছে এক বুড়িয়ার, তো ক কি কনে যাও? কয় হুজুরের কাছে একটা স্বপ্নের কথা জিজ্ঞেস করতে যাব। তো এরপরে বলছে কি স্বপ্ন? আমি স্বপ্নে দেখছি আমার ছেলে সাগরের পানি খেয়ে ফেলছে। কয় এতে মরে না? কয় আর আপনি এটা কিতা করলেন? তো এবার অলিউদ্দিন মানিক বের কাছে এসে আল্লাহ আল্লাহ মানুষ তো আলেম মানুষ, স্বপ্নের কথাটা বলছে। হুজুর আমি এই এই স্বপ্নটা আজকে দেখেছি, আমার ছেলে বঙ্গোপসাগরের পানি পান করে ফেলছে। আমার কাছে স্বপ্নটা বলার আগে কাউকে বলছো? কো নবীপুর বাজারে অমুক বুড়িগার কাছে বলছি। ক সে কি বলছে? সে বলছে তোমার ছেলে মরণও এত পানি খাইছে দে। বাহ, তুমি কি করছো, কেন স্বপ্নটা তার কাছে বললা? তোমার ছেলে বেঁচে থাকলে হাফিজে কোরআন হতো, তামাম পৃথিবীর জ্ঞান সে পাইতো। এখন আগে যে কথাটা বলছে এটাই তাসির, বাড়িতে যাইয়া দেখো তোমার ছেলে ডুবে মারা গেছে। এই জন্য স্বপ্নের কথা সবাইকে বলবেন না। কাজী ইব্রাহিম যে স্বপ্নের কথাটা বলছে, ইউসুফের কাছে এই ক্ষমতা দিবে আল্লাহ। ঠিকই উনি নিরুদ্দেশ ডক্টর ইউনুস সাহেব বিশ ঘন্টা এরোপ্লেনে ছড়ি লোকটা দুই দিন বিমানে ছড়ি আসা লাগে হাজিরা দিবার লাই, আল্লাহ ইউসুফের কাছে ক্ষমতাটা দিয়ে ফেলছে। আমরা মুসলিম মিল্লাত, আমাদের এই চরিত্র দেখি অন্যরা কব না রে এটাই সঠিক ধর্ম।
নেপালে দিনকে দিন রাতকে রাত সফর করছি পাহাড়ি এলাকায়, দিন রাত মানুষ চলছে, সারা বিশ্বের পর্যটকেরা, কেউ কারো ঘরে জিজ্ঞাসা না। দশটা টাকা বকশিস করছি, টেস্ট করলাম আর কি এয়ারপোর্ট আইবার সময়, সে আমার দুইবার সেজদা দিছে ড্রাইভারে। আর আঙ্গ দেশে যদি দশ টাকা দিতাম মেলা মারতাম নাক ভাই, ও তুই আফসারি আসলে ছোট লোক, বোন্দা বোন্দা টেয়া লস বেড়া, হরের হোট লোক আছে, কত বেজ্জিতিতে আরো করতো, এক আতির মাউতের বিশ টাকা দিয়ে আর ইজ্জত সহ গেছে। এত কত টেয়া লাগতো না, মাগো কখনো আতি এত সরতা দিয়ে আর গাড়িটা ঠেলে আই চালাই আই ডরে কাঁপিয়ে বেড়া, আর হাইজামা পরিছে আর বেড়া আইটা দেই, এতে হাতির কিতা কিতা সিগন্যাল দেয়। এবার আমি বিশ টাকা দিছি, বাংতি আসলে বিশ টাকা, কয়েক কেজি খল্লির বুসির পয়সা দে, হেতে কয় আরে এ গত বছরের ঘটনা। তাই কইলাম এর এই গুণ আলহামদুলিল্লাহ ক, যা তোর পয়সা লাগতো না যা। আই যা আফসারি হাতে কথা কইতে হইতো না, জীবনে দশ টাকার বেজ্জিতি হয়েছি আতিওয়ালার কাছে, কারণ আতির যত বড় হেড আসলে দশ টাকা দেওয়া বিশ টাকা দেওয়াটা ভুল হয়েছে। তার একটা মেজাজ কিন্তু খারাপ হয়েছে, এভাবে হতে ঘাটে তোমরা চাঁদাবাজিটা করা ঠিক নয়, কারণ আতি এটা একটা চাঁদাবাজি, আতি বন থাকবো, সরকারের সুযোগ দিয়ে দিছি, এটা অভয়ারণ্যে সাফারি পার্কে থাকবো, সবাই চাইবো সেখানে সরকার রিজিক, তোর এটা আলতি গেছে কি এই খেয়াল না দিতাম মাল, কিন্তু অন বিপদ হরি বিশ টাকা দিছি আর কি, কথা বোঝছ। আর কথা হলো চাইলে আর মেজাজ খারাপ হয়ে যায়, আর তো আল্লাহ বিবেক দিছে, চাইলে আমি দিতে চাই না, আমার এটা কাচ্ছ, আমি না চাইলে খুশি, আমি সিস্টেম করে দিই। আমিন ক। তাহলে এই ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধটি চলে, যুদ্ধ লাগছে নি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি দিয়ে লেছে। আমরা যদি আবার আল্লাহকে ধরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক যদি চলি, মানুষের কল্যাণ যদি করি, অ্যান্সার যদি করি, তামাম পৃথিবীর নিয়ামত আল্লাহ করে দিয়ে লেব। সুবহানাল্লাহ কর। আমরা বাইরে বাইরে বিশ্বাস করি না, বাপে অসুস্থ হাতে কচুয়া রেস্টুরেন্ট অফিসে নি, ওরে হাতে স্টিপ সই লাগা আলায়, তো তুই কি আর এই মুসলমানের ঘরের ফল হইছ। আবার বাপ মরা মরা গণ হইলে হইরা বেটা ঘরে টিয়া দিল, এখানে পাঁচ হাজার টিয়া দিল, রাষ্ট্র সামনের সামনে কয় কয় হ্যাঁ এই গাঁ আর হলা হইরে বেটা আব্বা বানা আল্লাহর আশরাফপুরের জায়গা লই বেলাই কি কয় আল্লাহ তো করে, কথা ক কি কয় আল্লাহ তো করে, তের বেটা তোরা কবি আঙ্গরে কি কয় আল্লাহ তো করে, হন সিটারিটি ছাড়ি দে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী শুধু এই তো ইমামুল আদলের ব্যাখ্যা করলে রাত শেষ হইব। উনি সংসদে কাজ করতে করতে এ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো ছোটবেলার ক্লাসমেট শাহাদাত ভাই গেছে, সালাম আলাইকুম দোস্ত কেমন আছেন? আমিরুল মোমিনিন অন্ত কন লাগে। ধর ওনার বন্ধুরা তো কেউ ম্যাজিস্ট্রেট হয়েছে, কেউ বড় ধনী হয়েছে, হয়েছে না? ধর কচুয়া উপজেলা নির্বাহী অফিসার দপ্তরে গেছে। তো আবার ওমরা দিলে তাহলে আমি কই হ্যাঁ ভাইয়া আসি ভালো, তুমি কেমন? কয় হ্যাঁ ভালো। কয় একসাথে দোনো ভাই কত উঠ চড়াইছি বেটা, আমার আসর তো ভালো, দোনো মাস্তি করে। কয় ভাই কত কথা কইতাম। তো এ ঢুকছে আর সালাম দেওয়ার পরে সামান্য বিনিময়ের পরে কথাটা কি পার্সোনাল কথা না রাষ্ট্রীয় কোনো কথা? কো ভাই সাহেব বহুত দিন পরে আইসি, তুই প্রেসিডেন্ট হইছ বেড়া, আই গ্রামের হেদ্দা লিখিয়া কুদ্দুস রয়ে গেলাম বেড়া, কত কথা কই আড্ডা দিও। টপ করে তিনি বাতি নিবে আলাইছে, তেলের বাতি নিবে আলাইছে। ক কিতে রে ভাই, তুই সারা পৃথিবীর ভদ্রলোক, তুই প্রেসিডেন্ট সারা জগতে, তোর সুনাম নবীজির হাতে তুই জান্নাতের টিকিট পাই গেছ দুই নম্বরে, তুই বাল্য কি এই কারবারটা খেলালি দিয়ে বাতি দিয়ে বন্ধ করছ, এটা একটা অভদ্র আচরণ। কো ভাই তুমি আমার ক্লাসমেট ঠিক, তবে তবে পার্সোনাল কথা বলতে যাই আমি রাষ্ট্রের তেল জ্বালাইতে পারি না, হাসর মাঠে আমি কি জবাব দিব? এই হচ্ছে ওয়াজ মুসলিম মিল্লার জন্য। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুলা আশরাফপুর দৈনারা মুক্ত হরে শাহাদাত বাইরকে মুক্ত বিয়ানো। তো এমনি আর ফ্যান হোলার হাফ প্যান্ট তালি তালি চোদ্দ তালি, তো অন্যান্য হোলা আনে বেঙ্গায় ও রাজার হোলা প্রেসিডেন্টের হোলা ফ্যান্ডে চোদ্দ তালি, উহ এতে দিকে লাগে কিরকম লাগে। আমিরুল মুমিনিন আপনার অধীনে আমি অর্থমন্ত্রী, ও আপনার কথা না মানলে আমার চাকরি থাকতো না, এতায়াত করতে হইব ওয়াজিব। তবে আপনি যদি আমার এজাজত দেন আপনার তিনটা প্রশ্ন করিও, মন ছেলে জবাব দিয়ে না হলে না দিবেন। আপনি যদি এজাজত দেন প্রশ্নটা করতাম কিনা। অর্থমন্ত্রী খাজেন কর। আমিরুল মুমিনিন এক মাস অগ্রিম বেতন দিও, এক মাস দিয়ে আমনে বাইসফেন, গ্যারান্টি আসেনি? কোনা গ্যারান্টি নাই। কোথাইলে বেতন খাই যদি মরি যান, জনগণ আনারে মাফ করে দিছে, এরকম কোনো ডকুমেন্ট আরে দিতে পারবেন নি? কোনা তো। তিন নম্বর প্রশ্ন হইল, রাষ্ট্রের নিয়ম শৃঙ্খলা রাসূলের সুন্নত মোতাবেক কাম করিবার আগে হইসা তখন কোনো বিধানে আসেনি, রাষ্ট্রের সংবিধানে? কোনা নাই। তাইলে আমি কেমনে আপনার অগ্রিম বেতন দিই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছাড়ি দি কয়, আল্লাহর শুকরিয়া আমার অর্থমন্ত্রী এত সৎ, এটাকে বলা হয় ইমামুল আদেল। এই ন্যায়পরায়ণ লোকগুলোরে আল্লাহ ধরে ধরে আল্লাহর আরশ আজিমে স্থান দিব।
অ্যান্সার ছাড়িয়েন না, আমল কম হোক আপনার, আমল কম হোক, সততাটা রাখিয়েন। দুই নম্বর হচ্ছে, অনেকগুলো কথা ছিল বলার সুযোগ নাই। ওই যুবক যারা ইবাদত বন্দিগি করতে করতে বুড়ো হয়েছে বড় হয়েছে, এই লোকগুলোরে আল্লাহ দুই নম্বরে আরশ আজিমের নিচে স্থান দিব।
সুবহানাল্লাহ।
যুবক যুবক যারা ইবাদত করে, আর আঙ্গ যুবকেরা জোয়ান কালে হাফ প্যান্ট ইন্দি হুন্ডা চালায়, মায়াগর লগে ফ্রেম করে, ফুল প্যান্ট যেটি আছে তাও ইন্দি হুয়া হিয়ান্দি হুয়া, কি কয় আল্লাহ তো করে, বাইর মতো করি কি কয় আল্লাহ তো করে। হ্যাঁ এখন ঠিক আছে। ওয়াজ দেখবি কি জমান জমায়, অনেকে তো মনে করে বোধ গলা ভাঙা অস্তে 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 দেখতে না, হান্ড্রেড পার্সেন্ট জমানোর আগ পর্যন্ত আল্লাহ আমার ইনশাল্লাহ উড়াইতো না। আমিন কবেটা খুশি করাই দিই, সিঙ্গেল প্রোগ্রাম রাখছি, খুশি করাই দিও। হয়তো এটাই শেষ মাহফিল জীবনের, হয়তো তোরা থাকবি এই গ্রামে, আমি আর আসতাম না। আগে তো কর্তৃপক্ষরা চিন্তা করে কারে দাওয়াত দিব, তাহলে আল্লাহর পক্ষ থেকে আরে তারা আনছে, আমি কেন ভালোবাসাটা উজাড় করে দেব না?
জি জি। জি।
আগে তো হাউজে কথা আত্মীয় কারে দাওয়াত দিব কারে দাওয়াত দিব, হিয়ানো তো যুদ্ধ ইউক্রেন রাশিয়া তিন চারটে হয়ে গেছে, পরে যুদ্ধ বিজয়ী হয়েছে আফসারি। তাহলে আফসারি শক্তি লই কিনলে দিব, গলা বাইংছে ন থাক গই, আর জানার দরকার নাই, গলারে আমি পাত্তাও দিই না। আর কত হইলো হাতে রায় কইছি ও আজ জমাই আইতে হইব, ঠিক না? আল্লাহ তুমি সাহায্য করো। এই যে তুই হাফ প্যান্ট ইন্দি হুন্ডাটা চালালি ফরজ তরক করছ, তুই আশরাফপুরের দর হেদায়েতুল্লাহ, যখন হুন্ডার মধ্যে সিটে ঠ্যাংটা রাখছ হাফ প্যান্ট দিন না, তাহলে কার্ফু মাছের ডিমের লাইনি হেডের লাইনি রানিটা সরাই গেছে, রান সরানোর কারণে ফ্যান্ডের এদিক উঠে উঠে গেছে ফাঁসে দিক, তাহলে দেয়া যায় আরো দুই ইঞ্চি এদিকে দৃষ্টি সীমা দেয়া যায়, তাহলে দুই ইঞ্চি এদিকে চাইলে ফ্যানে আছে দূর, তাহলে তোর একে ফর্টি সেভেনের মাথা এটা এক ইঞ্চি দেয়া যায় না। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে, আসেনি? সেদিন নাই হজরত টিকটক শরীফে ভিডিও একখান দেখছি, হজরত টিকটক শরীফ অনেক শিকড়ি আছে। এই পৃথিবীর সেরা মৌলবী হচ্ছে এখন হজরত গুগল মৌলবী। পৃথিবীর সকল এলেম এখন এটাতে আছে। যে হাদিসটা বলছি সাবাতুন ইয়াজিল্লাহিমুল্লাহ, হাজার হাজার হাদিস সাথে শু করব এ গুগলে, গুগলে হজরত গুগল মৌলবী হত বলছ কালিয়া পাড়াতে যদি লেখস আশরাফপুর শাহাদাতের বাড়ি বা শাহী স্কুল বা মাদ্রাসা, এ হোসেনপুর তুই উটারণ দেয় গুগল মৌলবীর খলিফ আছে মহিলা, এতে খুব সুন্দর করে ইসরায়েলের মহিলা এতে কইব five hundred meters pointed side is persons there.
ঠিক নি রে? তামাম দুনিয়ার এলেমন এ কালাহাঁটার ভিতরে হযরত গুগল মৌলবীর ভিতরে, ঠিক নি রে? তো I TikTok শরীফও দেখছি, কি শরীফ
টিকটক শরীফ
দেখছি, কুত্তজ্ঞ হতে রয়েছে শাহাদাত ভাই, এনে কুত্তের হিডির উপদি বান্দরে গড়াইতে আসে, এনে হতে হেনে হতে খাইতে সেতে। এবার বান্দরে কুত্তার লগে হতে আঞ্জা করে ধরে নিচের দিকে গালিটারে ভেট কাহালাইছে, কুত্তারটাই সুন্দর লাগে, দাঁতিটি চায়। এবার আঙ্গুল ভরে দিছে কুত্তার গালের ভিতরে, কুত্তার জিরবা বার করে দিছে, বার করে দিছে। আর এবার এনে বার করে এবার জিরবে এটা টানে, বান্দরকে আরেক হাত দিয়ে কুত্তার জিরবাতে টেস্ট লয়, নিজের গালে লাগায়, এমনি দুইশে। আবার কুত্তের গা এমনি হতে হেমনে হতে স্মৃতি হতে যেন হোলানো হোলানো শতানি করে। ওমা, এরপরে দেখলাম বান্দর গিয়া এ কুত্তে এটার আন্ডাটা দিলে ওনা টান, আন্ডা নরে ভাই, আন্ডার সামনেরটা, এটা তো কেন উচ্চারণ করতাম, ইংরেজিতে ফেনিশ কয়, আরবিতে আলায় তানাসুল কয়, আবার জকরও কয়। মাগো বাংলাতে ব রস্যি ক কসংযুক্ত আকার, দক্ষিণবঙ্গে উচ্চারণ করলে যেটা হয়। এটা টান দিছে কুত্তে মুহূর্তে পাগলে উড়ি এত কামড়ে তো বান্দর গেছে এটি কুত্তার হিড়ির উপর দিয়ে উঠে গেল, গলা চাবি ধরে গেছে। এবার ইয়ান্তি কামড়ে তোলে ঠ্যাঙ্গো কামড়ে তোলে হারে না। এবার এতে মাথা খাচ্ছে বান্দরকে, কুত্তার মাথা খাচ্ছে, কুত্তার মাথা তো আস্তে আবার উঠতে উঠতে উন খোলে। দশ সেকেন্ডের ভিতরে ঘটনা ঘটা লাইল, কুত্তারে নিয়ন্ত্রণে লই এলো। আয় চিন্তা করলাম কি রে বান্দরগারে বুদ্ধি, হাগলা কুত্তাটারে মুহূর্তে কন্ট্রোল করিয়ে লাইল। তো কুত্তা এ কাম করলো হরে আমি জবাব খুঁজি পেলাম। কুত্তার কত হইলো তো গা থুচ্ছত, লেন্স টান দিছত, জিরবা টানছত, আই মনে কষ্ট নিন, তুই আর হিডের উপর দিয়ে আসছ তো। আর কত নাই কুত্তার বাচ্চা কুত্তা হইলে হয়েছি, তবু আর একটা সমাজ আছে, ইজ্জত আছে, তুই আর হোর বাড়ি আন্ডা ধরে টান দিছত কেন? বুঝলাম শাহাদাত ভাই, কুত্তারও শরম আছে, আসেনি? শুধু আঙ্গ আশরাফপুরের হাফ পেন হিন্দে যেগুন হুন্ডা চালা এগুনের শরম নাই, এগুনের এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে।
শরম নাই, আছে।
অস্তে কইছে আরো কোবাইব রে বেটা। তো এবার হন হন এবাদত বন্দেগি জোয়ান কাল বাইরে আগে নোহা গাড়ি আছিল, এতেরে ব্রেক চাপ দিলে পঞ্চাশ দূরে যায় খাড়াইতো ক্যাত করে উঠতো, হয়তো হুজুর খাড়াইতার নেই না কিতা, এ হাঁকে লাগি যেত। এটা বাদ দিল সে নতুন গাড়ি প্রেমীয় একশো বিশে চলে, হাতে একশো চল্লিশ ওড়ে, হালকা ব্রেকে চাপ দিলে আসসালামু আলাইকুম আফসারি ভাই চল্লিশে চলে এসেছি। আরেকটা চাপ দিলে জাগাত আটার তেরো হয় না, তাইলে বুড়ো হয়ে গেলে, এরকম বুড়ো হয়ে গেলে তোর শরীর তোর কথা হইতো ন, শুনবনি হইতো ন, রু কিন্তু আগের মতো থাকবো। মাহফিল তো বুট খাইবি, কালিয়া ভাড়া তো বুট খাইবি, হেয়াইজু খাইবি, হেডে ঠাডা মারা শুরু হয়ে যাইব। এই মাথা হলো আড়াই লাখ কম্পিউটার, ফাঁসা গালা জিয়ানো বেড়ে কয় বাতাস কন্ট্রোল হয়, হাওয়া ব্রেক, হ্যাঁ এই আনো ব্রেক চাপ দিলে ফাঁসা গালা রিপ্লাই মেসেজ সার্কিট ব্রেকারে ফাড়ায়, সেন্সরে এখানে ফাড়ায়, গজাটা হাত্তার নবেরে কইতাম তুই তিত্তি খাইছো গা, ওরে পুরা দেহ কন্ট্রোলে মাথা করে, এই মাথা সব কন্ট্রোল করে। বিজ্ঞানীরা অবাক, কম্পিউটারের যেখানে প্রসেসর আছে একদম লোহা, এই লোহাতে সব কিছু ট্রান্সলেশন হয়, সব কিছু প্রোগ্রাম, মাত্র লোহা, এটার লগে তার, এটারে ঠান্ডা করবার লাই অটো ফাঁকা আছে, আমাদের গাড়িও ফাঁকা আছে, রেডিয়েটরের ফাঁকা, ফাঁকা না চললে এক সেকেন্ডের লাই না চললেও গাড়ি আগুন লাগিয়ে যাবে, চলতো না। বিজ্ঞানীরা ক অবাক, এই আব্বাইয়া মগজে সার্কিট ব্রেকার আছে, সেখানে পদ্মা মেঘনা যমুনার মতো সকল পানি যদি রেডিয়েটর ওয়াটার বানায় একটা মানুষের ব্রেনকে ঠান্ডা রাখে, হবে না। এখানে একটা ডিভাইন পাওয়ার ঠান্ডা রাখে, তার নাম আল্লাহ। এত গরম হয় মানুষ কাজ করতে গেলে মাথা, মাথাটা আল্লাহ ঠান্ডা রাখে। আড়াই লাখ কম্পিউটার এখানে, সুবহানাল্লাহ। এই তো চোখ কন্ট্রোল করে, চোখ চোখে বাইলাতা মারে। ডাক্তারের গেঁডির অপারেশন করবার সময় কয় গেঁডিতে চোখের রোগ আছে, এটাতে হোঁচ লাগি গেলে আপনার কান হয়ে যাবে না, এটা কইতে পারতেন না। এসব বীর্য কত যা কিছু কন্ট্রোল কিন্তু হয়। মোজামেয়াতের সময় তো গো তোর হোর বাড়ি যে অবস্থা থাকে, এই অবস্থা যদি হুন্ডাত বইবার সময় ইচ্ছা থাকে, শর্মে তো মরে যাবি গা। ইমাম গাজালি রেখছে সৃষ্টি রহস্য কিতাবে, আয়ত করলে কবি শরমের কথা কই, এটা আল্লাহ রহমত, হেতের কাম কাজ করি হেতে আর যেন দুর্নীতি নাই, এই অবস্থা থাকে না। মানুষ বাপে হুতের শর্মের চোখ দেখাইতে পারত না, হুতে বাপের চোখ দেখাইতে পারত না। এই ব্রেন থেকে এটারে সকল অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ কন্ট্রোল করায়। লিল্লাহে তাকবীর। এবার বুড়িয়ে রুকুতে যায়, ফিস করে ভাত বার হয়। ছোটবেলা ওয়াজ মনে রাখে আব্দুল গফুর আসলাই সাহেব কইছে এক জুতে হাত যতগুণ যাইতে পারে, আচ্ছা যাক তুই নোয়াজ ডর সেজদাতে যাই, সুবহান রাব্বিল আলা কয় ফাঁসা গালারে ব্রেক দে, মনু তোর আল্লাহ দয় লাগে, সাইড রাখাত নোয়াজ হইতে আর কতক্ষণ। ফাঁসা গালা রিপ্লাই মেসেজ দে, যারা রুকুর হাত কেউ হনে নন হুরা সোনার বাংলায় গালি, তোমার হাত আছে না না আছে আঙ্গ জানার দরকার নাই, আইয়ার যায় আইয়ার যায়, ঠিক রে? তাহলে ইবাদত বন্দি কি কি বুড়া কাল না জোয়ান কাল?
জোয়ান কাল।
ওই তো গো জোয়ান না সিটিং এর ঘরে বুঝাইতে গো ফাইরিলাম না।
আশরাফপুরের হাজী আব্দুল কুদ্দুস ধরাজ্জা দশ বছর বেহুশ হয়াত আছে হুঁশ নাই, জুমার নামাজের সময় শেষ, কেরামান কাতিবিনে কেরামান ডাইনের কাকু তার নামাজের খাতা লেখ, বামের কাকু হাতে নামাজ হচ্ছিনি, হাতে লুঙ্গি উল্টে রেখেছে, গোমুত ব্যাগ বুড়িগের গাত লাগিয়ে রয়েছে, দশটা লুঙ্গি পরেছে, বোরা টেলিভিশন চার শুক্রবার গা ছবি, নামাজের জন্য আমরা যে নামাজের কথা কর দনুকা মার্কেটিং লাগি ভাড়া লাইরে ফোন দেয়, আল্লাহ আমরা কিতা করতাম হাজি আব্দুল কুদ্দুসের, আমরা কেরামান কাতিবিন বলছি বুড়িগার হায়াত আছে হুঁশ নাই, আজ দশ বছর অন জুমার নামাজ পড়লো না, তারে নামাজের সময় শেষ, নামাজের খাতা লিখতাম না, নামাজের খাতা লিখতাম, আল্লাহ তো মামলাটা ইন্টারন্যাশনাল, সে ঠিক আছে। পেছনের ডায়েরি খুলছে বুড়িগা, পেছনের হায়াত কি করছে, আল্লাহ পঞ্চাশ বছর সিটিং ইটালি আছিল, কাম কাজ বালা করে ন, চল্লিশ বছর হাজিগঞ্জ দোয়ান করছে, কাম নাই, তিরিশ বছর বিয়া দুয়ান করছে, রংবাজি করছে, এবাদত বন্দিগি বেশি নাই, সা হিসে হিসে খোল হিসে খোল ডায়েরি, আল্লাহ বিশ বছর হয় এত ঠিক আছে, একামতের দিনের কাজ করছে, আল্লাহ নামাজ ঠিকঠাক ভাবে হচ্ছে। আমার আল্লাহ আল্লাহ শানু ডাক দি ফেরেশতারা রে, আমারে বান্দা জোয়ান কালে চব্বিশ ঘন্টা যত কঠিন কামল করছে, এই রেট অনুসারে প্রতিদিন তার আমল নামার দপ্তরে শুধু সোয়াব লিখতে থাকো, লিখতে থাকো। তাহলে ইবাদত বন্দিগি কি বুড়া কাল না জোয়ান কাল? ওই তো গো জোয়ান না সিটিং এর ঘরে বুঝাইতে গো ফাইরিলাম না। মিজানুর রহমান আল আজহারি বলেছেন, দেশ স্বাধীনের আগে যদি আমার জন্ম হতো তাহলে আমাকেও রাজাকার বানিয়ে দিত। তো এটা তো ঠিকই। আমরা একদিন বিরাশিতে জন্ম, এরপরও কলেজে মারামারি লাগলে আঙ্গর রাজাকার গই ফিরে দিত। তো এখনো কিছু লই লাগলে কো রাজাকার। এ চেতনা দিয়ে তো ব্যবসা বাণিজ্য করছে। অন আল্লাহ এমন ব্যবস্থা করছে, অন সব রাজাকার হোলানে মিছিল দে, তুমি কি আমি কি রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, জয় বাংলা। অন তো আমরা সব রাজাকার। এখন রাজাকার হইতে কোনো অসুবিধা নেই। কেমন? আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, পড়ে আমিন। ওয়াজ মাহফিলে গভীর রাত পর্যন্ত মাইক বাজিয়ে ওয়াজ করা মানবাধিকার লঙ্ঘন করা বললেন আজহারি সাহেব, এ নিয়ে কিছু বলেন। হ্যাঁ ঠিকই তো, আমার এই মহল্লা যদি হিন্দু থাকে, ঠিক আছে না, এই বৌদ্ধ থাকে, তাদের ঘুমের ডিস্টার্ব হয়, এত মাইক এত মুই লাগাইলেন, অসুস্থ মানুষ যারা আছে এক একটা কথা তার কাছে কষ্ট লাগে, এটা তার কাছে বিষের মতো লাগে। তাকে নরম নরম ভাষায় আস্তে আস্তে ফাকুলা লাহু কাউলান লাইয়িনান, আল্লাহ বলছেন ও এই মুসা এবং এই তারপরে হারুন, তোমরা ইযহাবা ইলা ফেরাউনা, ফেরাউন সিটিং এর কাছে যাও, তাকে নরম নরম ভাষায় সুন্দরভাবে বুঝাও, দাওয়াত দাও। তো চল্লিশ পঞ্চাশটা মাইক লাগা হুরা গ্রামের ফাঁকি দিয়ে পর্যন্ত কাটতে আছে শুয়ারি গেছে বই, তারা দোয়া হইতেছে কতক্ষণ মাহফিল শেষ হইব।
ঠিক নিও, আওয়াজটা নিয়ন্ত্রিত রাখা দরকার। আর অন কিতা করবো, হ্যাঁ তারাও পূজা টুজা করে তো হুরা রাত হাড়াইয়ালায় একটা পূজা আছে, এটার হরে যেভাবে বাজিটি হুডায় কত ডরান ডরাই, আয় হায় হায় এটা কেমনে রে মানুষে বিকট শব্দ, এগুলো হলো শব্দ দূষণ। আমার হিন্দু ভাইদেরকেও বলবো অন্তত এই বোমাটা হুডালে কি তো এটা কোনো বাজি, এটা কোনো শানে নজরুল জানলাম না, পূজা পার্বণ করুক না, আর ডোলটা ওইভাবে ফিডাক, মোটামুটি মানুষ যতক্ষণ সজাগ থাকে, এরপর রাত্রে বেশি একটা দরকার নেই, আবার দিনের বেলা শুরু করুক, তার ধর্ম ওইভাবে পালন করুক। আর আমরা যেভাবে করি কেমন, এইভাবে মোটামুটি আপনারা শব্দটা নিয়ন্ত্রণ রাখবেন, এটা মানবাধিকার লঙ্ঘন নয়, ঠিক তো? আর যদি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান থাকে, এলাকাবাসীর এটা একটা ট্র্যাডিশনাল একটা কৃষ্টি কালচার, এটা সমাজ সয়ে গেছে, মেনে গেছে, তাহলে একটা কালচার সভরেন্টিতে আইনানুগ স্বীকৃতি পেতে পারে। সেই সুবাদে আমরা করছি আর কি, আল্লাহর অশেষ রহমতে। এই অনুষ্ঠানগুলো না হলে তো হিন্দু ভাইয়েরও আমাদের কথাগুলো শুনতো না, ঠিক কিনা? দাওয়াতের একটা মাধ্যম, পনেরোশো বছরের দাওয়াতের সিলসিলা, এই সংস্কৃতি, এই কালচার আমাদের এখানে একটা এটা অ্যাপ্রুভাল হয়ে গেছে। অতএব এটা মানবাধিকার লঙ্ঘনে যাবে না, এটা কনস্টিটিউশনাল অ্যাকশন, এটা সাপোর্ট পাবে। এটাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়ে রাষ্ট্রীয়ভাবে সংসদে আইন পাশ করার দরকার, বছরের প্রতিদিন প্রতি এলাকা রাষ্ট্রীয়ভাবে মাহফিল করানোর দরকার, ঠিক কিনা? যেহেতু এটা কালচার, কালচার হলো একটা রাজনীতির একটা সভরেন্টির একটা পার্ট, কালচার, ল্যাঙ্গুয়েজ, ল্যান্ড, কেমন এই কয়েকটাকে সমন্বয় সাধন করা, এই কয়েকটাকে মেনে নিয়ে যদি একটা নেশন এই জিনিসগুলো তারা মেনে নেয়, তাহলে একটা সভরেন্টি এস্টাবলিশ হতে পারে। সভরেন্টি এস্টাবলিশ হওয়া মানে একটা দেশ, তাহলে ওয়াজ মাহফিল আমার সংবিধানের একটা অংশ। এটা আমি রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দিলাম আর কি। আর আমার ভাই যেটা বলছেন আজহারি ভাই, সেটা মানুষের মায়া থেকে বলছেন, মানবাধিকার অধিকারগুলোর খেয়াল রাখতে হবে, বুঝছেন? রাষ্ট্রীয় অধিকার নিয়ে মানবাধিকার লঙ্ঘন করা এটা অমানবিক কার্যক্রম। তা আমরা যথাসময়ে মাহফিলগুলো শেষ করাটা সুন্দর এবং সুন্দরের সমারোহ পড়ি আমরা আমিন। হুজুর আমার বিয়ে হয়েছে এক মাস, কিন্তু আমার পেটে তিন মাসের বাচ্চা আছে, এটি আমার স্বামীর না অন্য পুরুষের, এখন আমার করণীয় কি? মা গো, কঠিন প্রশ্ন না তো, এটা তো জেনা করেছে, তবে এটা এক মাস তো, কিন্তু আল আলাদুলিল ফেরাস, এটা ফতুয়া হইল অন যেহেতু স্বামীর কাছে আইছে তিন মাসের বাচ্চা, তিন মাসের বাচ্চা, ছয় মাসের কম হলে এটা স্বামীর দিকে আইব, কিতা করব আর? আল্লাহ আল্লাহ তুমি ক্ষমা করে দাও আমাদেরকে, বুঝছেন নি? শরীয়তের মাসালা হইব বাচ্চা হইলো এই স্বামীর, কিন্তু এর হলে তো আগে বাগে গর্ব খালাস হইব, বিয়া টিকবনি। প্রিয় বোনেরা সাবধান সাবধান, আল্লাহ তওবা করার তৌফিক দেখ আমাদেরকে, খবরদার। বিবাহের জন্য একদিক মেয়ে দেখা যাবে কিনা? অনেকগুলা যে দেখলে এক অনেকগুলা মেয়ে দেখলে গুনাহ হবে কি না? যা চাইতে পারেন দেখবেন, আপনি দেখে যেটা আপনার চয়েস হয় আপনি দেখবেন, এটা যা চাওয়ার অনুমতি আছে, কেমন এটা চাইতে পারবেন, আপনার জন্য এটা চাওয়া সুন্নত। আর চাইছে খালি মানুষের মাইয়া গো চাই আইবি আর খাই আইবি, পাঁচশো টাকা দিয়ে আইবি, তোরলে দশ হাজার টাকা খরচ করছে, এই যে মাইয়া গো একটা ইজ্জত আছে তো, তোর নসিব বালাবো হইতো না, এমন জায়গা যায় ধরা খাইবি, বুঝতে কল্লা উড়াইতে দিত না, কইব আগে কলমা হর ক জায়গাত খাইয়ে আইস। আর মাইয়া গো বদদোয়া, তোর নসিব কি নাই, বউ নাই, মাইয়া গো বদদোয়া লাগে। অতএব মাইয়া গো বেজ্জিতি করিচ্ছা, বিসমিল্লাহকে জিয়ানো সাইতি গেছো তুই এনে করিয়ালা, হরে আবার করবি, অসুবিধা কি? আর একটা প্রশ্ন, বিয়ে করার জন্য শর্তগুলো কি কি এবং কত টাকা কম খরচে বিয়ে করা উত্তম? বিয়ে সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ মাসালা বলেন। তো এখন এই সৎ সময় কিভাবে করবে? শর্তগুলো হইলো তোর মাল থাকন লাগবো, যৌবনত্ব থাকন লাগবো, ঘর বাড়ি হিতিরে কনে রাখবি, বাড়ি ঘর দন লাগবো, ঠিক কি না? নো নো নফকার তাকত থান লাগবে, শুধু যৌবনত্ব থাকলে হইতো না, হিতিরে কামাইবি কি তা নত চুরি করবি। এই জন্য আল্লাহ বলছে হাত্তা ইয়াগনিহিমুল্লাহ, সূরা নূরে পরামর্শ দিছে একটু অপেক্ষা করো। তারপরে শিক্ষাগত যোগ্যতা লাগবে, তুই নিজে প্রতিবন্ধী, তোর ফ্যান হীরা হারা, তোর চুলিটি দেখলে তোর আধা হাগলের মতো লাগে, তো তুই নিজে তো না হাগল, তুই আরেকটা মানুষ আনি দুই হাগলে অত্তরে তো মরবি, আবার হাগলে হাগলে সমাজ নষ্ট করবি, রাষ্ট্র নষ্ট করবি, ঠিক কিনা? এরকম ফ্যান হুয়া হাগল যুবক বর্তমানে আমার মাহফিলে নয় রে। তুই লুকিং গ্লাসে খাড়াই চাইস, তোরে মানুষের মতো লাগেনি, তোর বিচার আমি তোর কাছে দিলাম, তোর মানুষের মতো লাগে না তো, তোরে লাগে শারমিনের জামাইয়ের মতো। কম খরচে বিয়ে করবেন এটা কোনো নির্ধারণ নাই। আরো অনেকগুলো মাসালা আছে বলবো। রমজানের কিছু বিশেষ আমলের নাম বলুন, যা পড়লে বা করলে বেশি আমল পাওয়া যাবে। কোরআন গবেষণা করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি নামাজ পড়বেন, দান সাদাকা করবেন, ভালো কাজ করবেন, দেশ মাটি মানুষের কল্যাণে কাজ করবেন।